নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে বানাতে চলেছি একটা আমিষ পদ, যার নাম আমি দিয়েছি ডাব চিকেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। প্রথমে আমি গ্যাসটা অন করে তার মধ্যে কড়াটা চাপিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। তেলটা খানিকটা গরম হতে দিতে হবে। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি ছশো গ্রামের মতো। চিকেনটা আমি তেলের মধ্যে একটু হালকা করে ফ্রাই করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। গরম তেলে চিকেনগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। কড়াই চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে চিকেনটাকে আমি হালকা ফ্রাই করে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে। চিকেনগুলোকে আমি এবার কড়া থেকে প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে আমি চিকেনগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার আমি এই কড়ার মধ্যেই খানিকটা সর্ষের তেল আরও অ্যাড করে দেব। আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম এতে। আবার আমি এবার আমি তেলের মধ্যে ফোড়নগুলো দেব। তেজপাতা, শুকনো লঙ্কা একটা, জিরে, লবঙ্গ, দারচিনি আর ছোট এলাচ, এগুলো সব আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই ফোড়নের মধ্যে আমি পেঁয়াজের কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি একটু রসুন দিয়ে দেবো দেড় চামচের মতো। এরপর আমি দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, দু চামচের মতো দিতে হবে। আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে আমি টমেটো টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এতে গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো রেডি লাল মির্চির গুঁড়ো দিলাম, আর এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার চিকেন মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এতে নুন দিয়ে দেবো খানিকটা। দিয়ে আমি মশলা বাটা জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার এই পর্যায়ে আমি এতে মাংসগুলো দিয়ে দেব। এবার মাংসের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মশলাটা ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। আমি বাটির মধ্যে দই ফেটিয়ে রেখেছি আগে থাকতে। আপনারা চাইলে মিক্সির মধ্যে একটুখানি মিক্স করে নিতে পারেন, তাহলে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। দইটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাংসটা আবার ভালো করে নাড়িয়ে নেব। কালারটা খুব সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, এই রান্নার যে আমার প্রধান উপকরণ সেটা হলো ডাব। এই ডাবটা এবার আমি ডাবটা থেকে আমি এবার জলটা বার করে নেব আস্তে আস্তে। ডাবের জলটা এবার আমি মাংসের মধ্যে দিয়ে দেব। ডাবের জলটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে ডাবের জলটা ব্যবহার করার ফলে মাংসের টেস্টটা কিন্তু দারুণ হয়ে যায়। ডাবের জলটা দিয়ে মাংসটা নেড়ে চেড়ে এবার আমি একটু ঢাকা দিয়ে মাংসটা সেদ্ধ করব, যাতে কি মাংসের মধ্যে ডাবের জলের গুণাগুণটা ভালোভাবে চলে যায়।
মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে মাংসটা একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা একটু শুকনো করে নিতে পারেন। এবার আমি এতে একটুখানি গোলমরিচ দিয়ে দেব। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এবার মশলাগুলো ভালো করে মিশিয়ে নেব। ওপর থেকে তেজপাতাটা তুলে নেব, আর এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দেব। ব্যাস, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। ডাবের জল দেওয়ার ফলে এই রান্নাটার স্বাদ খুব সুন্দর হয়। আপনারা বাড়িতে এই রান্নাটা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.